আরেকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদাররা শোনো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কেমন ভয় করবেন? শুধুমাত্র ভয়? শুধু ভয় নয়, আল্লাহ বলছেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। যেই ভয় করলে অন্যায় করতে পারবা না, যেই ভয় করলে সুদ খাইতে পারবা না, যেই ভয় করলে ঘুষ খাইতে পারবা না, যেই ভয় করলে তোমরা অন্যায়ভাবে মানুষকে নিপীড়ন নির্যাতিত করতে পারবা না, ওই ভয় আল্লাহ তাআলা বলছেন এই ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর খবরদার মুসলমান না হয়ে মরো না। কোন সুবহানাল্লাহ। আর একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, এইটা বলেই শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, যেই ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরলো, ভালোবাসলো, সে যেন আমি রাসূলকে মহব্বত করলো। কোন সুবহানাল্লাহ। এরপরেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর যে আমার সুন্নতকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মতের জন্য জান্নাত হইল ঠিকানা। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, উঠতে বসতে চলতে ফিরতে নবীজির সুন্নাহ অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ক্ষেত্রে আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।